প্রশ্ন, সেহরির সময় ডাকাডাকি মসজিদের মাইকে, তা ঠিক কিনা? অসুস্থ রোগী থাকে তখন কি করার? মাইকে গজল বাজায় অনবরত। আহ, এটা কবিরা গুনাহ, এত কষ্ট দেন কেন? অস্তে সাইরেন দিবে, এখন বিজ্ঞানের যুগ, বা কাছাকাছি যারা আছে এরা ডাক দিব, একজন একজনের জাগাইব। এ মাইকে এটি চালায়, এবার আজ যা হলাম চৌড়ি যায়, এবার বেড়ি তারা কি তরকারি গরম করব না হোলান থামাইব? হোলানের তো কত বিটগুটে কাঁদা, পুরা ফিকে ফ্লেকা দেয়, হ্যাঁ মেজাজটা বেটা আতে উড়ি যাবে না, কথা ঠিক নেই। আবার তাহাজ্জুদ হইতে চাইলেও হারে না, এবার জামাই তো হাতে খাইয়া বেড়া ভাড়া, এবার সে ঠিক মতো কানা টানা না দিলে ইতিরে কন্যাইব, এতিরেতে কন্যা নিয়ে খাবাইলো মাইকের, মসজিদের মাইকের কারণে। আসরের সময় আর লাকসাম হাঁস মসজিদে কোরআন তেলাওয়াত মাইকে বাজার হাগল হয়ে যায়, হাগল। তুই মসজিদে নি মাইকের এটা চালাছে, হাঁসটা মসজিদের আওয়াজ আইলে মাথাটা ঠিক থাকে না। আল্লাহ তোকে বিবেকের হেদায়েত করো। এমনি তারে ডাকাইবে ঘরের পার্শ্ববর্তী যারা আছে, আর সংকেত একটা দিবেন মাইকে, বিকট শব্দ না দিয়ে এরিয়ার মাইকে যাতে শোনে। সেহারির সময় আর মাত্র 10 মিনিট বাকি, একবার কইয়েন, একটা সিগন্যাল দিবেন। এটার লগে জিজ্ঞে উঠি খাইতে পারবো খাক, আর নৌ হইয়া রোজা থাক, কেন বাইসাব এত অতি থাক, সোজা কথা।